হাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে সাহিত্য। আগে বোনের সাথে মেট্রো ধরতে গেছে। এই যে আমরা উঠে গেছি মেট্রোতে। আমরা কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। আগে মিষ্টিটা কিনে নিই। আর এখানে আমরা চলে এসেছি মিষ্টি কিনতে। মিষ্টি কেনা হয়ে গেছে। সাহিত্য এখানে সবাই হাই করছে। এই দেখো সাহিত্য হাই করে দিল। চলো দেখাই। এই যে আমরা চলে এসেছি মামা বাড়িতে। বোন সব রেডি করে নিয়েছে রাখির জন্য। এই যে আমি রাখি পরানো স্টার্ট করে দিয়েছি। এখানে এটা আমার দুই দাদা, শান্টু দাদা, সাহেব দাদা, ওদের দুজনকে রাখি পরাচ্ছি। আর আজকে ভাইয়ের খুব শরীর খারাপ, জ্বর হয়েছে বলে ভাই আসতে পারিনি। নাহলে প্রতি বছর তিনজনকে একসাথেই রাখি পরাই। ভাইয়ের জন্য খুব মন খারাপ করছে। যাই হোক, ভাই ঠাকুরের কাছে এই কামনাই করি ভাই যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, জ্বরটা ভালো হয়ে যায়, আর ভাই যাতে অনেক জীবনে বড় করে, যাতে অনেক সাফল্য লাভ করে, এটাই আমি কামনা করি দিদি হয়ে। আর দাদারাও যাতে ভালো থাকে, খুব ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। আর এখানে আমার দুই দাদা ছ্যাবলামো শুরু করে দিয়েছে সাহিত্যর সাথে। এখানে দাদারা গিফট দিয়ে দিল। দাদারাদের গিফট বলে কথা, আনন্দ হবো না। আর আমার দাঁত বেরিয়ে গেছে দেখো। আর এখানে পিসি, ছোটো পিসি দুজনেই সাহিত্যকে রাখি পরিয়ে আদর করে দিয়েছে। এখানে বোন স্টার্ট করে দিয়েছে রাখি পরানো। বোন বলল, দিদি আমি রাখি পরিয়ে তারপরে তোর ছেলেকে খাইয়ে পড়াতে যাব, তো চিন্তা করতে হবে না। যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর বোন এখানে ঘুম পাড়াচ্ছে খাইয়ে। আর এখানে এনারা দুজন দেখি এখানে এই কুকুরটার সাথে ছাবলামো করছে চশমাটা নিয়ে মামার। আর আমরা বিকেলে চলে এসেছি সর্দিদিনের ঘরে চা খেতে। চা খাচ্ছি, আনন্দ করছি, আড্ডা হচ্ছে। আর এখানে সাহিত্যও খুব আনন্দ পাচ্ছে, এলিনার সাথে ছ্যাবলামো করছে। এলিনা আসলে ওর দিদুন হয়, আমি যেহেতু আমার কুট্টি মাসি তো দিদুন হবে, তাই আমি বলছি দিদি বলে ডাকবে, ওদের কম বয়স বলে। আর এখানে দাদারা ট্রিট দিয়েছে মোমোর, তাই সাহিত্য একটা স্টার্ট করে দিয়েছে মোমো খাওয়া। এই যে দাদারা ট্রিট দিয়েছে মোমোর। আর এখানে আমরা চলো আমরা বসে গেছি মোমো খেতে, আমি, মেঘা মাম্মি আর এলিনা। আর সাহিত্য তো খাচ্ছেই প্রায়, আর বোন খাবে না বললো, এখন পরে খাবে। আর এখানে বোন সেলিব্রেশনটা খুলছে। আর এখানে সাহিত্য দেখো চোখটা ঠিক সেলিব্রেশনের দিকেই, এলিনা হাই করে দিল। আর এখানে আবার বড় মামাকে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে বড় মামা, এটা আমার খালি ঘাটটা নাড়ায় যখনই আমার ক্যামেরাটা অন দেখে। আমার এই জিনিসটা দেখলে ভীষণ হাসি লাগে মামার এই ব্যাপারটা। আর বোন বললো তুই কম হেসে আগে যা, এটা ফ্রিজে রেখে আয়, যে রেখে আসি ফ্রিজে। আর এখানে দেখি এসে সাহিত্য আবার নাচ শুরু করে দিয়েছে, দাদা যে বক্সটা চালিয়েছে সাহিত্য নাচ স্টার্ট হয়ে গেছে। ও নাচুক, আনন্দ করুক, চলো তোমাদের সাথে দেখাই ও কী করে। আর এখানে সাহিত্য নাচা স্টার্ট করে দিয়েছে। আর দাদাই আজকে বারণ করলো, বাইরে বৃষ্টি হচ্ছে, আর দাদারাও সময় পায় না আমাকে সময় দেওয়ার, একটু গল্প করার। দাদারা বললো আজকে রাখি বোন থেকেই যা, সাহিত্যকেও একটু কাছে পাবে, একটু আদর করবে, একটু খেলতে পারবে। ওই জন্য সাহিত্যও বেশ ভালোও লাগছে দাদার সাথে থাকতে, দুই মামাইকে পেয়েছে, খুব আনন্দ সাহিত্য। আর এখানে দাদা সাহিত্যর সাথে মজা করছে, আনন্দ করছে, নাচছে আর গান চালিয়েছে যেই সাহিত্যর নাচ স্টার্ট হয়ে গেছে, ওই জন্য দাদা আরও এক্সাইটেড করে দিচ্ছে ওকে। আর এখানে দাদার সাথে অনেকক্ষণ ছিল সাহিত্য, অনেকক্ষণ নাচছিল, আনন্দ করছিল, আমরাও গল্প করছিলাম অনেকক্ষণ। আর এখানে আমি, সাহেব দাদা আর শান্টু দাদা তিনজনে গল্প করছি, আর ওখানে সাহিত্য বল নিয়ে খেলছে। আর এখানে বোন চলে এসছে, পড়ানো হয়ে গেছে। আর এখানে সাহেব দাদা ছ্যাবলামো স্টার্ট করে দিয়েছে ওর সাথে। এখানে আবার সাহিত্য আদর করছে মিমিকে। আর পরের দিন সকালে ডিম নিয়ে বসে গেছি খেতে, আর আমিও খাচ্ছি, সাহিত্যকেও খাচ্ছি। সাহিত্যের কর্নফ্লেক্স খাওয়া হয়ে গেছে, এবার ডিম খাচ্ছে এখন। আর তারপরে এখানে আবার বোন বলল যে একটুখানি দিদি স্যুপটা দেখে নে, নুন ঠিক আছে নাকি। চলো দেখাই তোমাদের সাহেব দাদাদের গিফটগুলো। এটা সাহেব দাদা দিয়েছে, খুব সুন্দর হয়েছে সাহেব দাদা, thank you so much. আর এটা দিয়েছে শান্টু দাদা, খুব সুন্দর হয়েছে দুজনে। এটা আমি যেহেতু সাদা ভালোবাসি তাই দুজনেই সাদার ওপর প্রিন্টেড দিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে দুটোই। ওরা ওদের যেহেতু নিজের বোন নেই, আমাদের দুই বোনকে ভীষণ ভালোবাসে ওরা দুজনে। আর এখানে দুটো পাখি আছে, এই দেখো, একটা হচ্ছে ভদলু, একটা হচ্ছে ঘন্টু। চলো দেখাই দুজনের সাথে একটু তোমাদের আলাপ করিয়ে দিই। ওরা দুজনে ভীষণ পোষ্য পাখি, আর সবার কাছেই যায়, সবার হাতেই ওঠে। আর এটা হচ্ছে ঘন্টু, এটা হচ্ছে একটা মেয়ে পাখি ঘন্টু। আর ও খুব মিষ্টি একটা, খুব মিষ্টি একদম। দেখো এখানে দিদুন আবার পাশে কাজ করছে। দিদুন ফ্যানটা চালিয়ে দিয়েছিল, আমি বললাম ফ্যানটা বন্ধ করো, কেননা হুট করে উড়ে গেলে ওদের অসুবিধা হয়ে যাবে, তখন লেগে যাবে। আর এখানে আর একটা পাখি আছে, চলো দেখাচ্ছি, ওকে ধরতেও খুব দুষ্টু। এটা হচ্ছে আমাদের ভদলু। ভদলু এ খুব দুষ্টু, ওর বউকে যেহেতু ধরেছি দেখো ও একটু রেগে গেছে আমার ওপরে, ওই জন্য হাতটা কুটকুট করে কামড়াচ্ছে আমার হাতের ওপর, ওই দেখো। কিন্তু এক ফোঁটা লাগছে না ভদলু আমার, তোর এক ফোঁটা জোরে কামড়াসনি তুই। আর এখানে আমরা সাহিত্যকে খাওয়াতে বসেছি, আর ইনি দুজন জুটে গেছে, আমার সাথে হাসাহাসি করতে স্টার্ট করে দিয়েছে। আর এখানে একটু বিশ্রাম নিয়ে তারপরে বাড়িতে একটু বেরোবো, বাড়ির দিকে রওনা হবো এবার। সাহিত্য ঘুমাচ্ছে, এবার যে রেডি করে দিয়েছি সাহিত্যকে ঘুম থেকে উঠিয়ে, চলো বাড়ির দিকে যাওয়া যাক। টাটা। দিদুনেরও মন খারাপ হয়ে গেছে, আমারও, সাহিত্যের তো মন খারাপ হচ্ছেই। আর এখানে এলিনা আগের দিন ক্যামেরাতে এসছে, এখন দেখো ঘুম থেকে উঠে আর ক্যামেরার সামনে আসছে না, কেন কি জানি, কারণটা কি বুঝতে পারছি না। চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর নিনিরও খুব মনটা খারাপ, বোন নেই আজকে, ছোটো পিসামশাই দিয়ে আসছে আমাকে। এ দেখো নিনির মন খারাপ। চলো টাটা।